নমস্কার, শুরু করছি আরেকটা ব্লগ। এবার আমাদের গন্তব্য সিকিম। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের উত্তরে অবস্থিত বরফের পাহাড়, ঝর্ণা আর আশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা প্রতিবেশী রাজ্য সিকিম এক জমজমাট ট্যুরিস্ট ডেস্টিনেশন। সিকিম ভারতের একমাত্র ইনকাম ট্যাক্স ফ্রি রাজ্য, কারণ সিকিম একসময় ছিল একটি স্বাধীন দেশ। 1950-এ ইন্দো সিকিম চুক্তির ফলে ভারতের 22তম রাজ্য হিসেবে যুক্ত হয় সিকিম, যার ফলে সিকিমিজদের আজও কোনো ইনকাম ট্যাক্স দিতে হয় না। ভৌগোলিক অবস্থানগত কারণে চীন এবং ভুটানের সীমান্ত থাকায় সিকিমের সবখানে ট্যুরিস্ট অ্যালাউড নয়। ইস্টে অবস্থিত সিকিমের রাজধানী গ্যাংটক থেকে শুরু করে সাউথে নামচি, রাবাংলা, টেমি টি গার্ডেন, যেটি সিকিমের একমাত্র চা বাগান হয়ে আমাদের ভ্রমণ শেষ হয়েছিল পশ্চিম সিকিমের পেলিংয়ে এসে। যেহেতু আমাদের ছেলে মাত্র 1.5 বছর বয়স, আমরা নর্থ সিকিমটা প্ল্যান করিনি। আমরা গিয়েছিলাম এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে, ফলে আমরা যেমন কিছুটা বরফও পেয়েছিলাম, তেমন পেয়েছিলাম সবুজ সতেজ চা বাগান এবং দুর্দান্ত ঝর্ণাও। তিনটি পর্বে বিভক্ত এই ভ্লগে শুরু করছি ইস্ট সিকিমের গ্যাংটক দিয়ে। কোলাঘাট, গঙ্গাসাগর, দার্জিলিং এবং এই বছর ফেব্রুয়ারির শেষে পুরুলিয়া, এইসব ট্যুর ভালোভাবে শেষ করে এবার আমরা চললাম সিকিমের উদ্দেশ্যে। ছানার বয়স এখন 1.5 বছর, তাই গ্যাংটক 3 রাত, টেমি টি গার্ডেন 1 রাত আর পেলিং 2 রাত, এইভাবে ট্যুর প্ল্যান সাজিয়ে ডাক্তারের পরামর্শ নিয়ে নাথুলাকে আইটেনারি থেকে বাদ দিয়ে আমরা চললাম গিন্নি, ছানা, আমি আর আমার স্কুলের এক বন্ধু এবং তার স্ত্রী। এই ছিল আমাদের সফর সঙ্গী। আমরা সব জায়গার হোটেল এবং ট্রেন টিকিট আগেই বুক করে রেখেছিলাম। বোলেরো গাড়ি বুক করলাম যাওয়ার দিন দশেক আগে। তারপর অফিস থেকে এক সপ্তাহের ছুটি নিয়ে আমরা চললাম গনগনে থেকে কনকনের উদ্দেশ্যে। হ্যাঁ, এপ্রিল মাসে কলকাতায় তখন ছিল সাংঘাতিক গরম, আর পেলিংয়ে লোয়েস্ট টেম্পারেচার দেখাচ্ছিল 7 ডিগ্রি। পাহাড়িয়া এক্সপ্রেসে আমাদের যাত্রা ছিল কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি। পাহাড়িয়া এক্সপ্রেস সম্পর্কে একটু সন্দেহ থাকলেও ট্রেনটা আমাদের পৌঁছে দিয়েছিল নির্দিষ্ট সময়ের আধ ঘন্টা আগেই। ট্রেন ছিল পরিষ্কার আর এসিও ছিল দিব্যি চড়া, বেডিংও মোটামুটি চলনসই।
নিউ জলপাইগুড়ি থেকে গ্যাংটকের দূরত্ব 4 ঘন্টার মতো হলেও রাস্তা বন্ধ থাকার কারণে আমরা লাভার রাস্তা ঘুরে গ্যাংটকে পৌঁছলাম প্রায় সন্ধে 7টা নাগাদ। এতে প্রায় সময় লাগলো 7 ঘন্টা, কিন্তু আমাদের উপরই পাওনা ছিল লাভা মনাস্ট্রি। গ্যাংটকে আমরা যে হোটেলে ছিলাম, হোটেল রেন্ডেজভাস, এর লোকেশন ছিল ম্যাল থেকে জাস্ট 2 মিনিট হাঁটা পথে এবং রুম ছিল লাক্সারিয়াস এবং হোটেলটিও দারুণ সুন্দর। একটাই মাইনাস পয়েন্ট এই হোটেলের, এই হোটেলে ওঠা নামার রাস্তাটা মারাত্মক খাড়াই, আর খাবারের দাম মোটামুটি একটু উপরের দিকে। এর পরের দিন আমরা গ্যাংটকের সাইট সিইংগুলো কভার করেছিলাম। Gonjang monastery, Tashi view point, flower exhibition centre, plant conservatory, Ganesh Tok, Hanuman Tok, Bakthang waterfalls এবং শেষে সাফল মোমো থেকে লাঞ্চ সেরে বিকেলে গিয়েছিলাম রোপওয়েতে। এর মধ্যে প্লান্ট কনজারভেটরি ফুলের সমারোহ সত্যিই মনোমুগ্ধকর। গণেশ টক থেকে নিচের ভিউ অসাধারণ। বাকিগুলো মনে হলো সাইট সিইংয়ের ভিউ পয়েন্ট বাড়ানোর জন্য জোর করে ঢুকিয়েছে। তবে গ্যাংটক রোপওয়ে থেকে সিটির এরিয়াল ভিউ দুর্দান্ত। তবে বিকেলের দিকে কিন্তু বিশাল লম্বা লাইন ছিল টিকিটের। গ্যাংটক রোপওয়ে কিন্তু দার্জিলিংয়ের মতো বসে যাওয়া যায় না, একটা কেবল কারে প্রায় জনা 15 লোক দাঁড়িয়ে যেতে হয়, আর ভ্রমণ সময় মাত্র 10 মিনিট। এরপর সন্ধেবেলাটা কাটলো এমজি মার্গে অলস পায়ে ঘোরাঘুরি করে হট চকলেট আর তৃপ্তি বেকারির সুস্বাদু প্যাটিস খেয়ে। গ্যাংটকে ছিল আরামদায়ক ঠান্ডা আর পরিষ্কার আবহাওয়া, যদিও সন্ধেবেলায় কিছুক্ষণের জন্য শিলাবৃষ্টি হয়েছিল। গ্যাংটকের দ্বিতীয় দিনে সকালে উঠে পেটপুরে ব্রেকফাস্ট করে আমরা রওনা দিলাম ছাঙ্গু লেক আর বাবা মন্দিরের উদ্দেশ্যে। পারমিট আমাদের ড্রাইভার আগের দিনই করিয়ে রেখেছিল। গ্যাংটক থেকে ছাঙ্গুর দূরত্ব 40 কিলোমিটার এবং সময় লাগে ঘন্টা দেড়েক। ছাঙ্গু লেকের উচ্চতা 12,300 ফুট, কাজেই ভালো মতো গরম পোশাক নিয়ে যাওয়া জরুরি। আমরা বুটও ভাড়া নিয়েছিলাম। তিন দিকে বরফের পাহাড় দিয়ে ঘেরা নীল টলটলে জলে ছাঙ্গু লেকের সৌন্দর্য এক কথায় অলৌকিক। তবে এর সঙ্গে যুক্ত হয়েছে এখন এশিয়ার হাইয়েস্ট প্যাসেঞ্জার রোপওয়ে। এটা আমার চড়া এখনও অবধি সেরা রোপওয়ে। ছাঙ্গু লেককে নিচে ফেলে বরফে ভরা পাহাড়ের একদম কোল ছুঁয়ে আমরা উঠলাম 14,500 ফুট উপরে, নাথুলা পাসের থেকেও কিছুটা বেশি উচ্চতায়, যেখান থেকে ছাঙ্গু লেকের নিচের ভিউ আর আশপাশে বরফ ঘেরা পাহাড়ের সৌন্দর্য এক কথায় অসাধারণ। ওখানে আমরা ভালো রকমই বরফ পেয়েছিলাম এবং ঠান্ডাও ছিল মারাত্মক। কফি খেয়ে গা গরম করে আধ ঘন্টা পরে আমরা নামলাম নিচে। এরপরে আমাদের গন্তব্য ছিল বাবা মন্দির। এখানকার হরভজন সিংয়ের গল্প সকলেরই জানা।
এখানে আমরা অল্প স্নোফলও পেয়েছিলাম। আবহাওয়া দ্রুত খারাপ হচ্ছিল, তাই ড্রাইভার আমাদের নিয়ে ফেরার পথ ধরল কিছুক্ষণ সময় কাটানোর পরে। পথে বেশ কিছুটা নেমে আমরা খেলাম দুর্দান্ত ম্যাগি আর গরম চা। এরপর রাস্তা ছিল পুরোটাই কুয়াশায় ঢাকা, আর সঙ্গী হলো শিলাবৃষ্টি। গ্যাংটকে ফিরে আমরা আরেক প্রস্থ এমজি মার্গে ঘুরে ডিনার করলাম ড্রাগন ওক বলে দারুণ একটা রেস্টুরেন্ট থেকে। বৃষ্টি ভেজা শীতল গ্যাংটকে এটা আমাদের শেষ রাত ছিল। গ্যাংটকের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। গ্যাংটক সিটিতে বোলেরো বা সুমো গাড়ির সময়সীমা বাধা আছে। সকাল 7:30টার মধ্যে শহর থেকে বেরিয়ে যেতে হবে। সন্ধে 6:30টার পরে আবার সিটিতে ঢোকার অনুমতি পাওয়া যাবে। তবে লাক্সারি কার যেমন ইনোভা, জাইলো এদের কোনো বাধা নেই। তাই সকালে ব্রেকফাস্ট করতে দেরি হলে আমাদের মতো বাজরা স্ট্যান্ডে যেতে হবে লোকাল ট্যাক্সি চড়ে। ভাড়া এমজি মার্গ থেকে 150 টাকা বা 20 টাকা পার হেড। গ্যাংটকে হোটেল, রেস্টুরেন্ট, মনাস্ট্রি সবই বেশ চড়াই বা উতরাইতে, অনেক সিঁড়ি ভেঙে ওঠানামা করতে হবে এবং সব জায়গায় টিকিট আর গাড়ির পার্কিংয়ের টাকা আলাদাভাবে দিতে হবে। গ্যাংটকে বা পুরো সিকিমেই ভোটার কার্ড অবশ্যই নেবেন বেড়াতে গেলে। সিকিমে আধার কার্ড চলে না। ছাঙ্গু লেক যাওয়ার সময় রোপওয়েতে ওঠার আগে দরকার পড়লে অক্সিজেন can কিনে নেবেন, 600 টাকা দাম ছিল। আমাদের সামনে একটি বছরখানেকের বাচ্চার দরকার পড়েছিল, ওখানে অক্সিজেনের কিছু সমস্যা হতে পারে উপরে। এবং লাস্টে বলি, হোটেল রেন্ডেজভাস আমাদের রুম ট্যারিফ ছিল 2500 টাকা পার ডে, তার সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এই ছিল আমাদের গ্যাংটক ভ্রমণের পুরো ডিটেলস। এরপরে নেক্সট আমরা যাব এখান থেকে পরের দিন টেমি টি গার্ডেনে। ওখানে আমরা এক রাত থাকবো এবং আশপাশে যা দেখার সাইট সিইংগুলো দেখব। এর পরের পর্বে থাকবে সিকিমের একমাত্র চা বাগান, দুর্দান্ত সুন্দর টেমি টি গার্ডেনের গল্প। সঙ্গে থাকবে যাওয়ার পথে বানজাকরি ফলস আর রুমটেক মনাস্ট্রির। সঙ্গে থাকুন।